আমরা যারা গ্যাসের চুলায় রান্না করি তারা ইচ্ছা করলে অনেক সময় চিতই পিঠাটা বানিয়ে খেতে পারি না সুন্দর মতো, আর বানালেও ঠিকঠাক মতো হয়ে ওঠে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আজকে
আমি দেখাবো আপনাদেরকে একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট একটা চিতই পিঠার রেসিপি। আমার শাশুড়ি প্রথমে ব্লেন্ডারের জারে আতপ চাল নিয়ে নিয়েছে ভেজানো, আর চালের চাল নিয়ে নিয়েছে, সেদ্ধ চাল আর কি, ওটাও ভিজিয়ে নিয়েছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছে বেকিং পাউডার, সামান্য একটু ভাত, আর দিয়ে দিল লবণ। আর এখন এর মধ্যে দিয়ে দিল সামান্য একটু তেল। আর হচ্ছে এর মধ্যে এখন দিয়ে দিবে গরম পানি। আপনারা চেষ্টা করবেন সেম প্রসেসে এই রকম করে ট্রাই করার জন্য, তাহলে অবশ্যই অবশ্যই পিঠাটা হবে। আর আমি এখানে ভিডিওটি না টেনে দেখাচ্ছি, আপনারা অবশ্যই না টেনে দেখলে আপনাদের একদম পারফেক্ট পিঠা তৈরি হবে। তো এখানে হাত সহ্য করার মতো গরম পানি দিয়ে নিচ্ছিল। এর মধ্যে এখন গরম পানি দিয়ে আর বাকি উপকরণের সঙ্গে একসঙ্গে ব্লেন্ড করে নিচ্ছিল। আর এভাবে আপনারা দুই থেকে তিন মিনিট ব্লেন্ড করলে সুন্দর একটা ব্যাটার তৈরি হবে। এর মধ্যে যে কোনো পানি এক্সট্রা দিতে হবে না, গরম পানি দিয়েছিল সেটাই। আর এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। এখন এই ব্যাটারটা দিয়ে পিঠা তৈরির পালা। এখন আপনি যে একটা কড়াই নিয়েছেন, এইটাতে আপনি তেল ব্রাশ করেও নিতে পারবেন, আবার লবণ পানি ছিটা দিয়ে নিতে পারবেন। এখানে আমার শাশুড়ির লবণ পানি ছিটা দিয়ে নিচ্ছিল। দেখুন পিঠাটা মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। পিঠাটা কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই, আর এটা কিন্তু প্রথম পিঠা ছিল। তো এখানে রস জাল করে নেওয়া হচ্ছিল, পাটারি আর একটু পানি মিশিয়ে এখানে জাল করে ঘন করে দুধ জাল দিয়ে এর মধ্যে মিশিয়ে একটা রস তৈরি করে নেওয়া হচ্ছিল।
সুন্দর এক
আর এখন এই রসটা এর মধ্যে ঢেলে, গরম রসটা ঢেলে একটু ঠান্ডা করে নিতে হবে। দেন এই দুধের সঙ্গে মিশিয়ে দেখুন সুন্দর একটা রস তৈরি হয়ে গেল। এখন পিঠাগুলো এক এক করে বানানো হবে আর এই রসের মধ্যে দেওয়া হবে। তো ওই তাওয়াটার পরে এইখানে আর একটা তাওয়া ব্যবহার করা হয়েছিল যেন তাড়াতাড়ি বানানো হয়ে যায়, চারটা পাঁচটা পিঠা একেবারে। তো এটাতেও মাশাআল্লাহ দেখুন এত সুন্দর পিঠা হচ্ছিল যে একদম মানে রসে ভিজে একদম টইটম্বর অবস্থা হয়ে গিয়েছিল। তো এখানে পিঠাটা উঠতেছিল না জন্য কাঁচি ব্যবহার করা হয়েছিল। এরকম গ্রামে ব্যবহার করা হয়, দেখে থাকবেন আপনারা অবশ্যই। তো এইখানে সবগুলো পিঠা বানানো হচ্ছিল। আর দেখুন পিঠাগুলো এত সুন্দর, এই পিঠাগুলো এমনিতেও খেতে অনেক বেশি ভালো লাগে। তো পিঠাগুলো বানিয়ে বানিয়ে রসে ডোবানোর পরে দেখুন কি সুন্দর লাগতেছিল। আমি তো সকাল হওয়ার আগেই একটা উঠিয়ে দেখুন কি সুন্দর আমি খেয়ে ফেলছিলাম রাতেই। সকাল হওয়ার আগেই পিঠা খেতে ওইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সো আজকের মতো এতটুকু। সবাই এইরকম করে চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে।
আর এইখানে রস জাল করে যে এইরকম চিতই পিঠাগুলা সাইজেরগুলো আলাদা করা হয়েছিল, আর যে রাউন্ড শেপেরগুলো আমরা প্রথমে বানিয়ে নিয়েছিলাম সেগুলো আলাদা করা হয়েছিল।
তো দেখুন একদমই নরম হয়ে গিয়েছিল পিঠাগুলা। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এতটুকুই। আপনারা কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করে জানাবেন আমাকে।